এই দেখো বন্ধুরা, আজকে চলে আসছি মুরগির মাংস নিয়ে। এই যে মুরগির মাংস রান্না করব। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে আলু, এই দেখো মিক্সারে মশলাটা করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এই যে তেল দিয়ে দেবো। ফোড়নে জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এই যে ভেজে নিয়েছি, এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো, হলুদ, কেটে রাখা আলু। এবার ভালো করে কষিয়ে নেব মাংসটাকে, সুন্দর করে কষিয়ে নেব। চিকেন কারিটা দিয়ে দেবো, অল্প করে দেব, দিয়ে নেড়ে নেব। এ দেখো মাংস কষানোটা হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দেব, আর একটু পরে ঝোল দেবো, আর একটুখানি কষিয়ে নিই। দেখো মাংসটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, সুন্দর করে কষানো হয়েছে। এই দেখো, এবার গরম জল দিয়ে দেব। যে আমি গরম করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি।
এবার মাংসটা ফুটতে থাকুক। এই দেখো কি সুন্দর মাংসগুলো গলে গেছে, আলুটাও কি সুন্দর গলে গেছে। আর একটু রান্না করে নেব। এই দেখো প্রায় হয়ে আসছে। এরকম ঝোল ঝোলই রাখবো, আর ঝোল কমাবো না। দেখো হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটুকুই রেখে দেবো, এটুকু ঝোল ঝোল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ঢেলে নিচ্ছি, হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, রান্নাটা রেডি। মুরগির মাংসের আলু দিয়ে পাতলা ঝোল আর একবার তোমাদের দেখিয়ে দিলাম। রান্নাটা কমপ্লিট।